নমস্কার। আমার আজকের নিবেদন কবি অরুণ সরকারের লেখা কবিতা আসল রাজা। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটা এলো দেখে। কেউ করলো আহা উহু, কেউ ভাবলো বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই বাঘ মরেছে, এখন তবে বনে একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শেয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকলো হুয়া হুক্কা। রবে বলল যে সেই রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখুনি, রাজা হব। ওসব কথা ফের যদি তোর মুখে শুনি, একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভালুক আছে, বাঘের পরেই আমার দাবি। নেকড়ে বলল, দিব্যি আছো, করবে তুমি ভালুক নাচো। সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজাও হবে? আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে? আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাস না আর, পিসি কোথায় ঠিক নেই তার, উনি এলেন পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে? আমায় রাজা করতে হবে। বাঁদর বলল, ওরে হায়না, দূরে দিকে তুইও বায়না, জানিস তো কেউ তোকে চাই না, ভাগাড় দিয়ে নেংচে চলিস, রাজা হবে তুইও বলিস। আমি বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাতলামি রাখ, গাছে থাকিস গাছেতেই থাক, সব বুদ্ধি বেরিয়ে যাবে, পেটটা যখন দেব চিরে, আমায় বেশি ঘাটাস নিরে, ফের ঘাটালেই মরতে হবে। আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায়, গ্যাও গ্যাক গ্যাক।
ঘর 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 হপ খে খে। বন তোলপাড় হট্টগোলে। বাদর তখন উঠল বলে, ঝুলে ঝুলে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি, শেয়ালকে আর দেখছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ? ভেবেছিলি বাঘ মরেছে, আরেকটা যে এসে গেছে, মস্ত জোয়ান ইয়া থাবা। সবাই বলল হায় রে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বলে আন ফুলের মালা। এসে গেছে রাজা মশাই, সিংহাসনে এনে বসায়। আমাদের তো রাজা সাজা, বাঘ হচ্ছে আসল রাজা। নমস্কার।